ইসলামপুর ব্লকের গোয়াবাড়ি প্রাথমিক বিদ্যালয়। এটি একটি বিদ্যালয় নাকি নোংরা আবর্জনা স্তূপ তা বোঝা দেয়। শ্রেণীকক্ষগুলিতে নেই দরজা জানালা, চারিদিকে মল নোংরা আবর্জনা স্তূপ। বাধ্য হয়ে রান্নাঘরের বারান্দায় বা মাঠে বসেই ছাত্রছাত্রীদের পড়ান শিক্ষকরা। স্কুলে নেই বাথরুমও। তাই অগত্যা প্রকৃতির ডাকে সাড়া দিতে ছাত্রছাত্রীদের ঝোপঝাড়ি ভরসা। বিদ্যালয়ের শিক্ষকদের অভিযোগ, লকডাউনের পরে তারা এসে স্কুলের এই অবস্থায় দেখতে পান। বারংবার অবর বিদ্যালয় পরিদর্শককে জানিয়েও কোনো ফল মেলেনি। এদিকে গ্রামবাসীদের অভিযোগ, রাতের অন্ধকারে দেদার মদ্যপান ও জুয়ার আসর বসে এই প্রাথমিক বিদ্যালয়ে। এই প্রসঙ্গে অভিভাবক মোহাম্মদ নুরুদ্দিন কি জানিয়েছেন শুনুন।
এই এই স্কুলটা আগে অনেক ছাত্রছাত্রী থাকতো। বাইপাস হওয়ার সময় আর কি, যেহেতু পাড়াটা একদিকে চলে গেছে, এক পাড়ার ছাত্রছাত্রীরা আসেই না আর এই স্কুলে। অন্য একটা আছে কাঁঠালবাড়ি পাড়ার থেকে, ওখান থেকে আছে, কিছু রায়পাড় থেকে আসে। বাচ্চাদের আসার অসুবিধা হয়েছে, যেহেতু আন্ডার এই আন্ডারপাস নেই ভিতর দিয়ে, তার জন্য স্কুলে আসে বাচ্চারা পাঠা বাচ্চাদেরকে পাঠাচ্ছে না গার্জেনরা। এক দ্বিতীয় কথা হচ্ছে যে এই স্কুলটা এই স্কুলটা হচ্ছে যখন লকডাউন হয়েছিল, লকডাউনের পর থেকে এই স্কুলের অবস্থা শোচনীয়, মানে ভেঙে চুরে। লকডাউনের সময় কিছু লোক এখানে বসবাস করতো, এসে এসে এই জানলা দরজা খুলে নিয়ে চলে গেছে দুষ্কৃতীরা এসে এসে। তারপর থেকে বারে বারে প্রশাসনকে বলা হয়েছে, বিডিও সাহেবকে বলা হয়েছিল, জয়েন্ট বিডিও সাহেবকে বলা হয়েছিল, ওরা ইন্সপেকশনে এসে ঘুরে টুরে গেছে। ওরা বলেছে যে আমরা লিখিত লিখে পাঠিয়েছি জেলায়, এবং স্কুল শিক্ষা দপ্তরের যে এসআই রয়েছেন উনি, ওনাকেও বারবার বলা হয়েছে, যেহেতু স্কুল স্কুল শিক্ষা দপ্তর থেকে কোনো ফান্ড দিচ্ছে না রিপেয়ারিংয়ের জন্য, তার জন্য এটা রিপেয়ারিং করতে পারছে না। কিন্তু ছাত্রছাত্রীদের এখানে খুবই অসুবিধা হচ্ছে। এটা স্কুল না হয়ে আতুর ঘরে হয়ে গেছে। জুয়া খেলা, মদ খাওয়া এবং পায়খানা বাথরুম এসব নিয়ে এটা স্কুল বলে মানে একটা যে বিদ্যালয় শিক্ষাঙ্গন, সেই শিক্ষাঙ্গন বলে এখানে কোনো তার পরিচিত পরিচয় নেই। যার যা জানলা সব খুলে নিয়ে চলে গেছে। কয়েকবারই আমাদের স্কুলের শিক্ষকগণ আবার চুরি হয়েছিল, যেগুলো সবগুলো থানায় কমপ্লেন করা হয়েছে। থানার পক্ষ থেকেও এখানে এসে বারে দুই তিনবার এখানে পুলিশ আসে, গাড়ি টাড়ি ঘুরে নিয়ে যায়, অথচ কিন্তু যে পরিস্থিতি সেই পরিস্থিতি রয়ে গেছে। এইভাবে তো শিক্ষা একটা শিক্ষাঙ্গন চলতে পারে না। একটা শিক্ষাটাকে উন্নয়ন করতে গেলে এর বাউন্ডারির দরকার আছে। এই বিল্ডিংগুলো ভেঙে পড়ে গেছে, দেখেন একটা রিপেয়ারিং নাই। একটা একটা স্কুলে পাঁচ পাঁচটা ক্লাস, একটা রুমে পাঁচটা ক্লাস, তাও আবার চেয়ার চেয়ার বেঞ্চ নেই। আর শিক্ষক রয়েছে পাঁচজন, শিক্ষকরা এসে ঘুরে চলে যাচ্ছে। বাচ্চাদের যেহেতু এখানে শিক্ষার কোনো ব্যবস্থাই নেই, শিক্ষার কোনো পরিকাঠামো নেই, শিক্ষার কোনো চেতনা যে থাকবে, সেটা যে ছাত্রছাত্রীরা আসবে এখানে ভালো একটা জায়গায় পরিবেশে পড়াশোনা করবে, সেই পরিবেশটাই নাই। তার জন্য ছাত্রছাত্রীরা আসতে পারছে না, গার্জেনরাও আসতেছে না।
তো এটা কি একটা স্কুলের পরিবেশ মনে হচ্ছে?
এটা তো কোনো শিক্ষাঙ্গন বলছি, শিক্ষাঙ্গনের কোনো পরিবেশই নেই এখানে। না কোনো বাউন্ডারি আছে, না কোনো বাথরুম আছে, না ইয়ে আছে। একটা টি এখানে দেওয়া আছে, এখানে একটা হিমপাইপ দেওয়া আছে, এই টিউবওয়েল, এই টিউবওয়েলে কোনো না ইয়ে আছে, সকপিট আছে, না কোনো কিছু আছে, কোনো কিছুই নাই। আপনার এখানে আমরা জলের একটা ট্যাঙ্কি দেওয়া হয়েছিল, জল বিশুদ্ধ পানীয় জলের, এটাও খুলে নিয়ে চলে গেছে। এখানে কোনো পরিকাঠামোই নাই যে এখানে এমন বলেই মনে হচ্ছে না যে এটা শিক্ষাঙ্গন। আর জনগণেরও এখানে খুবই ক্ষোভ রয়েছে এই বিদ্যালয়টাকে নিয়ে, যেহেতু এটা সবচেয়ে পুরানো বিদ্যালয় ছিল ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে বলঞ্চার, এখানে গোয়াবাড়ি এপি স্কুল নামে এখানে এখানে আমার বাবা পড়াশোনা করেছে, আমরাও পড়াশোনা করেছি, কিন্তু শিক্ষার পরিবেশ এখন নেই। শিক্ষার পরিবেশের কারণে এখানে ছাত্রছাত্রীরা আসতেছে না, গার্জেনরা বাচ্চাদেরকে পাঠাচ্ছেন না এবং শিক্ষার কোনো পরিকাঠামোই নেই এখানে।
এই বিষয়ে গোয়াবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের সহ শিক্ষক মুস্তাক আজম সরকার কি বলেছেন শুনব।
আমরা খুবই দুঃখিত আমাদের স্কুলের সম্বন্ধে, কেননা স্কুলটা আমাদের খুব ভালো ছিল, কিন্তু গত ওই যে লকডাউন পিরিয়ডের সময় থেকে দু বছর যে টানা স্কুল বন্ধ থাকলো, সেই সময় স্কুলের সমস্ত জানলা দরজা সব কিছু ভেঙে চুরি হয়ে যায়। তারপর থেকে আমরা ডিপার্টমেন্টকে জানাই এবং আমরা থানাতেও জানাই, কিন্তু কোনো রকম ব্যবস্থা হয়নি এবং তখন থেকে এরা ভাঙচুর শুরু হয়েছে। এমনকি এখানে রাত্রেবেলা কুকর্ম হয় হয়তো, নোংরা আবর্জনা দিকে পড়ে থাকে, দারুর বোতল পড়ে থাকে, মদের আসর বসে, এগুলো নিয়ে তখন থানায় জানানো হয়। তো থানা থেকে হয়তো রাউন্ড মেরেছে বা কাউকে তুলেছে, সেই সময় থেকে এটা বন্ধ হয়েছে। কিন্তু ভাঙ ভগ্ন অবস্থা তো তখন থেকেই হয়েছে, তখন আর দ্বিতীয়বার এটা রিপেয়ারিং করা হয়নি। আমরা উপর দপ্তরে জানিয়েছিলাম, তো এটা এটা ডিস্ট্রিক্ট পর্যন্ত জানে। তারপরে আমাদের নাকি শুনেছিলাম যে এটা স্যাংশন হয়েছে, কিন্তু টাকা এখনও পর্যন্ত ঢোকেনি। এসআই সাহেব জানিয়েছিল যে টাকা ঢুকলে আমাদের এটা ঠিক করে দেবে। তবে বর্তমানে আরেকটা স্কুলের দুর্দশার কারণ হচ্ছে এই বাইপাসটা। বাইপাসটা হওয়ার পর থেকে কি হচ্ছে যে এই পাশের যে দুই গ্রাম, দুই গ্রামের বাচ্চারা, ছোটো ছোটো পড়ুয়া বাচ্চারা ওই রাস্তা পার করে আসতে পারে না। তখন সমস্যা হয়ে দাঁড়ায়, আমাদের একটা গ্রামের উপরে ভরসা করে চলতে হয়। আগে আমাদের তিনটা গ্রামের বাচ্চা আসতো পড়তে, বর্তমানে এখন একটা গ্রামের উপরে ভরসা করে আমরা স্কুলে চালাচ্ছি। আমরা নিজেরাই খুব দুঃখিত, আমাদের এখানে ক্লাস করতে খুব অসুবিধা হয়, চারিদিকে নোংরা ময়লা এমন, এবং পায়খানা ঘর, মনে হচ্ছে যেন এটা স্কুল ঘর না পায়খানা ঘর বানিয়ে রেখেছে গ্রামবাসীরা।
বলছি আর একটা বিষয় যে ভিতরে দেখলাম যে এই শীতের অন্ধকারে কেউ বোধহয় আগুনও তাপিয়েছে, ছাই পড়ে আছে, এইসব এইসব কি হয়?
হতে পারে, হতে পারে, কেন অবশ্যই হতে পারে, কেন হবে না? রাত্রে তো এখানে কোনো ব্যবস্থা নেই, এবং এটা তো মাঠের মাঝখানে, এখানে তো কেউ দেখতেও আসে না কে কী করে না করে। আমরাও ছাই দেখেছি, তাতে বুঝতে পারছি যে হ্যাঁ হয়তো শীতের জন্য কেউ জ্বালিয়েছে।
এখন কি চান আপনি?
আমরা তো চাই যে স্কুলটা বাউন্ডারি ওয়াল হোক, স্কুলটা ভালো মতন সুষ্ঠু মতন চালাতে পারি আমরা। আমাদের নিজেদের খারাপ লাগে, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, আমরাও বাচ্চাদের পড়াই। এখানে এখানে এসে যদি আমরা বাচ্চাকে পড়াতে না পারি ঠিক মতো, তাহলে আমরা দুঃখিত।
পাশাপাশি গোয়াবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের আরেক সহ শিক্ষক সঞ্জীব বৈদ্য কি জানিয়েছেন শোনাবো।
আপনার নাম?
সঞ্জিত বৈদ্য, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।
কোন দায়িত্বে আছেন স্কুলে? বলছি যে আমরা এসে যেটা দেখতে পেলাম যে স্কুলের কিন্তু বেহাল দশা, এটা কেন?
এটা স্কুলের মানে বিগত যে লকডাউনের পিরিয়ড ছিল সেই সময় এই সমস্ত দরজা জানলাগুলো চুরি হয়ে গেছিলো। তো যখন লকডাউনের পরে স্কুল খোলে, তারপর এসে দেখি আমরা মানে একটা দরজা জানলা নেই, উপরন্তু ভেতরে টয়লেট করে রাখা, এরকম অবস্থা। তো আমরা ম্যাথরকে দিয়ে পরিষ্কার করিয়ে স্কুল শুরু করেছিলাম, কিন্তু যখনই আমরা স্কুল থেকে বেরোই পরের দিন সকালে এসেই দেখি এই অবস্থা আবার থাকেই। তো এইভাবেই চলছে লকডাউনের পরবর্তী থেকে।
তো বলছি যে এতে ছাত্রছাত্রী বা তাদের অভিভাবকরা এসে কিছু বলে যে এটা কেন?
হ্যাঁ, ওরা বলে যে স্কুল এরকম অবস্থা, এ ওকে কথা বলে, এ বাইরে থেকে কেউ করে গেছে হয়তো, এইসব নানান রকম কথা বলে।
বলছি যে এই যে এসআই তা তাদেরকে জানিয়েছেন বা অন্য কোনো আধিকারিক?
হ্যাঁ, আমরা আধিকারিক মানে বলতে গেলে আমাদের এসআইকে জানিয়েছি আমরা চিঠির মারফত, আর জানানোর পরে এই আজ পর্যন্ত এই অবস্থায়
কতদিন আগে জানিয়েছেন?
জানিয়েছি। মানে আমাদের টিআইসি প্রথম যখনই দরজা জানলাগুলো ছিল না তখন জানিয়েছে, পরবর্তীতেও জানিয়েছে।
হুম। এটা এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি?
না, তেমন তো কিছু হয়নি, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
কি মনে হয় ইসলামপুরের ব্লকের এরকম কোনো স্কুল আছে কি আদৌ?
না, আমি আমার আমার নজরে যতগুলো স্কুল দেখছি আমি, তো এরকম পরিবেশ থাকে না, তো শুধুমাত্র আমাদেরটাই।
পড়াশোনা কোথায় করে ছাত্রছাত্রীরা?
পড়াশোনা আমরা ওই সামনে বারান্দা আছে, বারান্দাতে বসিয়ে পড়াই, তারপর কিচেন শেডের ভেতর আর একটা রুম আছে, সেই রুমটার মধ্যে পড়াশোনা করাই।
যে রুমটা আছে বলছেন সেটাও তো দেখলাম যে বেহাল দশা।
সেটারও বেহাল দশা, কিন্তু কি করব আমরা, ছাত্রছাত্রী কোথায় বসাবো?
চে- দেখলাম ভিতরে চেয়ারও ভাঙা কয়েকটা।
হ্যাঁ, চেয়ার, সমস্ত চেয়ার চুরি করে নিয়ে গেছিলো।
হুম।
তারপর আমরা দ্বিতীয়বার আবার চেয়ার এনে এনেছি, দু চারটা ভাঙ্গাই আছে ভেতরে।
দেখলাম বাথরুমও ভাঙা।
হ্যাঁ, সমস্ত কিছু ভাঙ্গা।
ছাত্রছাত্রী বাথরুম করতে কোথায় যায়?
ছাত্রছাত্রী এই আশেপাশে করে। ব্যাপার হচ্ছে এই লোহাগুলো সমস্ত চুরি করার জন্য এইভাবে দরজা জানলাগুলো কোনোটাতে নেই।
আবার কবে এখানে বিদ্যালয়ের সুন্দর পরিবেশ ফিরে আসবে সেটি এখন দেখবার বিষয়। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.